আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসছি আইসার ৫৫১ ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, মূল ইনফরমেশনে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে যে ট্রাক্টরটা দেখাবো একেবারে শোরুম কন্ডিশনে, মাত্র 4000 ঘন্টা রানিং। আপনারা কেউ আজকের ভিডিওটা কেটে কেটে দেখবেন না, যদি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে আপনারা কিছুই কিন্তু বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা খুব একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা গাড়ির পুরো ইনফরমেশনটা জানার চেষ্টা করবেন। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা ডকুমেন্টারি ভিডিও আপলোড করে থাকি, পুরাতন ট্রাক্টর এর ক্রয় বিক্রয় রিসোলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। তো আইসার ৫৫১ এই ট্রাক্টরটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রয় করা হবে। ডেলিভারি 2022 সালে। গাড়িটি এ পর্যন্ত মাত্র 3900 ঘন্টা মানে 3900 ঘন্টা রানিং রয়েছে মিটারে। ইঞ্জিন গিয়ারবক্স একেবারে সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। আপনার ক্লাচ প্লেট বলেন যেটাই বলেন কেন, ইঞ্জিনে কোথাও কোনো হাত দেওয়া হয় নাই। গাড়িটি বেশিরভাগই কিন্তু বডিতে ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। গাড়িটি বর্তমানে আছে রানিরবন্দর, চিরিরবন্দর উপজেলায়। যারা রানীর বন্দরের আশেপাশে আছেন, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এছাড়াও সারা বাংলাদেশের লোক কিন্তু এই লোকেশনে আসতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু রানীর বন্দর, চিরিরবন্দর, দিনাজপুরে বাসে যাতায়াত করতে পারবেন। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই রানীর বন্দরে এসে আপনাদেরকে লোকেশনে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। মালিক পক্ষ থেকে গাড়িটি চাওয়া দাম হচ্ছে 7 লক্ষ টাকা। অবশ্যই দামের অপশন রয়েছে। যারা শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, একেবারে ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, 22 সালে ডেলিভারি করা গাড়ি, যারা এরকম গাড়ি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো প্রান্ত থেকে আপনারা এই রানীর বন্দরে কিন্তু আসতে পারবেন বাসের মাধ্যমে, ট্রেনেও আসতে পারবেন। ট্রেনে আসতে পার্বতীপুর আপনাদেরকে নামতে হবে। আপনারা যদি বাসে আসেন সেক্ষেত্রে রানীর বন্দর বাজারে আপনারা আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসতে পারবেন, আপনাদের যাতায়াত ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। স্ক্রিনের উপরে 803 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা মালিকের নাম্বার। অবশ্যই সরাসরি আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন মালিকের সাথে। এছাড়াও যদি কেউ কোনো কিছু বিজ্ঞাপন দিতে চান, কারো কোনো কিছু যদি বিক্রয় করতে চান, tractor, trolley, hydraulic body, rotor, কাল্টি, যদি আপনাদের কারো কোনো কিছু বিক্রয় করা থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে 677 নাম্বারে ইমো খোলা আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন এবং আপনার যে পণ্যটি আছে, প্রোডাক্টটি আছে, সেই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রয় করতে পারেন। যদি আপনাদের সাথে দরদামে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা নিয়ে নেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে এই টাইপের ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। দেখেন, যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় তবেই আপনারা স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারটা আছে মালিকের, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি কি বলবো, আমার থেকে কিন্তু আপনারা ভালো বুঝবেন, ভালো জানবেন, গাড়ি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর গাড়ির কালার কন্ডিশনটা দেখেন, একেবারে ঝকঝকে অবস্থায় আছে, সম্পূর্ণ একেবারে অরিজিনাল কালার, কোনো প্রকার এডিটিং বা গাড়িতে কোনো প্রকার কোনো কালার করা নাই। একেবারে মালিক যেরকম ভিডিও করে পাঠাইছে সেরকমটাই কিন্তু আপনাদেরকে দেওয়া আছে। 1% পরিমাণও আমরা কিন্তু কালার এডিটিং করি না। আপনারা হয়তো বা জানেন, হয়তো বা কিছুটা গাড়ির যে ভিডিও যখন করে যে সাউন্ডগুলো থাকে সে সাউন্ডগুলো হয়তো বা আমরা অফ করে দিই। তো ভিউয়ার্স, যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আরও বেশ কতগুলো ভিডিও রয়েছে, যদি চান আপনারা পছন্দ হয় আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা গাড়ির সন্ধান নিয়ে আপনারা কিন্তু গাড়ি ক্রয় বিক্রয় করতে পারেন। সেটা গাড়ি হোক, রোটার হোক, কাল্টি হোক, হাইড্রোলিক বডি হোক, আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিতরে খুব ভালো ভালো কন্ডিশনের এবং খুব মোটামুটি বাজেটে, কম দামের বাজেটের ভিতরে কিন্তু আপনারা কিন্তু গাড়ির খোঁজ পাবেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।